এই নারী আমার মা, কলমে অতনু হুই। নারী নিছক মাংসপিণ্ড নয়, যাকে দলে পিষে চেটে পুটে জ্যান্ত কিংবা মৃত খুবলে খাওয়া যায়। নারীকে আবিষ্কার করতে শেখো, তার শরীরে পৃথিবী খুঁজে পাবে। হৃদয় অতলান্তের গভীরে গিয়ে দেখো এক পবিত্র মন্দিরে দেবীর উপাসনা। নারীর চোখে শরতের নীল আকাশ, ওষ্ঠে বসন্তের রক্তরাগ রুদ্র পলাশ। তলোয়ারের মতো বাঁকা চিবুকের মাঝে মুক্ত হাসিতে মাঘী জ্যোৎস্নার আলো। তার লম্বা চুলে বিলি কেটে হেমন্তের পাকা ধানে ঢেউ দেখনি? চোখের জলে নায়েগ্রার জলবাষ্পে জেগে ওঠা রামধনুকে খোঁজনি? নারীকে স্পর্শ করে দেখো, আমলকি বনের মতো কাঁপন তোলা দেহে সে জলতরঙ্গের বাঁশি। নারীকে মা বলতে শেখো, পাষাণও প্রাণ ফিরে পাবে। নারীকে কন্যা জ্ঞানে দেখো, মরা মানুষ বলে উঠবে, তোর জন্যই আবারও বাঁচতে চাই। আর স্ত্রী রূপে পেলে সে তোমাকে উপহার দেবে ক্লান্তিহীন অনন্য এক জীবন আর ফেনিল সুখসাগরের দোলা। এ দেশে মেয়েদের হত্যা করা হয় ভ্রূণে। এ দেশে মেয়েদের ভোগ আর লালসার পসরায় নৈবেদ্য সাজানো হয়। দেবী বিসর্জনে খুলে ফেলা হয় আভরণ। গুহা যুগের আদিমতায় যোনিপথে ধাতব খণ্ড প্রবেশ করানো হয়। তবু নারী গর্ভে নতুন শিশু জন্মায়। সে চিৎকার করে দাবি জানায়, ও পথেই আমার প্রথম আলো। মায়ের মান রক্ষার সংগ্রামে হয় সামিল হও, নয় তফাত যাও। এই নারী আমার মা। আরজি করের ঘটনার প্রতিবাদে আবারও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন ও শেয়ার করবেন।